কিছু মানুষ আছে যারা ভাবে তারা নিজেরা একমাত্র ভাত খায় আর পৃথিবীর সকলেই ঘাস খায়। তারা নিজেরা অত্যন্ত চালাক আর পৃথিবীর সকলেই বোকা। তারা যাকে যেভাবে যা বলে লোকে তাই বিশ্বাস করে এবং তারা যাকে যেভাবে ইচ্ছা ম্যানিপুলেট করার ক্ষমতা রাখে, আর সত্যটা কেউ কখনো জানতেই পারবে না। এই মনোভাব নিয়ে যারা চলে, বিশ্বাস করেন পৃথিবীর সবচেয়ে বোকা ব্যক্তি তারা, কারণ তাদের কর্মকাণ্ড সম্পর্কে তারা ছাড়া আর সবাই বুঝতে পারে, কিন্তু একমাত্র তারাই বুঝতে পারে না যে তারা কি করছে। কারোর ক্ষতি করছেন, সুনিপুণভাবে করে যান, নিজের সমস্ত দক্ষতা দিয়ে ক্ষতি করে যান এবং নিজের সর্বোচ্চ প্রয়াসটুকু করে নেন। কারণ একটা কথা মনে রাখবেন, নেচার ছাড় দিলেও কাউকে ছেড়ে দেয় না। ডেফিনেটলি আপনি আপনার কর্মফল ভোগ করবেন এবং এই পৃথিবীতেই কর্মফল ভোগ করতে হবে। সো যা ইচ্ছা যেটা করছেন খুব সুন্দরভাবে করতে থাকেন, কারণ ক্ষতির সর্বোচ্চ লেভেল পর্যন্ত গিয়েই ক্ষতি করুন, তাহলেই দিন শেষে না স্যাটিসফাইড হতে পারবেন যে হ্যাঁ, যেইটুকু ফলাফল লাভ করেছেন সেইটুকু আপনারই প্রাপ্য ছিল।